আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি চাইনিজ সবজি। বাসায় থাকা কিছু সবজি দিয়ে অল্প উপকরণে এই রেসিপিটা তৈরি করেছি। এটা খুব অল্প সময়ের মধ্যে খুব মজাদার একটা রেসিপি, আশা করছি সবার ভালো লাগবে। আমি এখানে এক টুকরো মাংসকে সামান্য একটু আদা রসুন আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আমি এখানে বরবটি, গাজর আর পেঁপে, বাঁধাকপি কেটে নিলাম 1 কাপ করে। এবার এগুলোকে সেদ্ধ করে নেব প্রায় 5 মিনিটের মতো করে। 4 থেকে 5 মিনিটের মতো সেদ্ধ করলে হয়ে যাবে। সেদ্ধ করার পরে দেখুন এটার কালারটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল আর বাটার। এবার এটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 2 টুকরো দারচিনি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। এর সাথে দারচিনির সাথে আমি 4-5টা লবঙ্গও দিলাম। কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। এরপর আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট 1 চা চামচ করে দেবেন। আমি যেহেতু মাংস সেদ্ধ করার সময় একটু আদা রসুনের পেস্ট দিলাম, সেই জন্য এখানে একটু কম দিয়েছি। আর মাংস সেদ্ধের যে পানিটা সেটা আমি পরে রান্নার কাজে ব্যবহার করব। এই জন্য আমি এখানে আদা রসুন একটু কম দিয়েছি। আপনারা ওই পানিটা ব্যবহার না করলে অবশ্যই আদা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি চিকেনটা। আমার আজকে চিকেনটা আমি আমার মাকে খুলতে দিয়েছিলাম, একটু ছোট করে ছিঁড়ে নিতে বলেছিলাম। আমার মাটা একদম ছোট করে ছিঁড়ে ফেলেছে। আমার মা বলতে আমার মেয়ে মা, আমার মেয়ে এই কাজটা করেছে, বুঝতে পারে নাই কথাটা, তা না হলে সুন্দর করেই করতো। এরপর দিয়ে দিলাম সবজিটা। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ পরে সবজিটা দিয়ে দেব। এবার সবজিটাকে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ এর সাথে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম বাঁধাকপিটা। বাঁধাকপিটা একটু পরে দিলে হবে, কেননা এটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। এবার এটা দেওয়ার কিছুক্ষণ পরে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ সয়া সস ও 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এরপর মাংসের যে সেদ্ধ করা পানিটা, ওই পানিটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে এখন আর পানি দিব না। আমি এখানে এর সাথে কর্নফ্লাওয়ার আর একটু গুঁড়ো দুধ একটা মিক্সিং বলে মিক্স করে নিয়ে ওইটা দিয়ে দিব। এই জন্য আমি আর এক্সট্রা পানি দিচ্ছি না, যেহেতু এটা পানির সাথে মিক্স করতে হবে। দেখুন, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব। কিছুক্ষণ এটাকে মাংস সেদ্ধর পানি দিয়ে রান্না করার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ। আরও কিছুক্ষণ পরে আমি যে কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন, আপনারা খেয়াল করেছেন কি না, আমি একবারও ঢাকনা দিই নাই। ঢাকনা দিলে এটা বেশি নরম হয়ে যেতে পারে। যে এই সবজিটা একটু শক্ত খেতেই সবাই পছন্দ করে, নরম হয়ে গেলে অতটা ভালো লাগে না। সেজন্য আমি এখানে কিন্তু একবারও ঢাকনা দিই নাই, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। আমার সবজিটা প্রায় রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এতে সবজির টেক্সচারটা অনেক ভালো আসবে। চাইলে এই পর্যায়ে আপনারা একটু চিনি বা টেস্টিং সল্ট দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে এর কিছুই দেব না। আমার রান্নাটা হয়ে গেছে। আশা করছি সবাই উপকৃত হবেন রেসিপিটা দেখে। আর এই সবজিটা আপনারা পোলাও, ফ্রাইড রাইস, পরোটা অথবা ভাতের সাথেও চাইলে খেতে পারেন। অনেক মজাদার একটা রেসিপি, অল্প সময়ে তৈরি করা যায়। এবার এটাকে পরিবেশন করে নেবেন। আমি একটা বলে সার্ভ করে নিচ্ছি। দেখতে দেখুন কালারটা কত সুন্দর আসছে, আর খেতে আরও বেশি মজাদার। খুবই সহজভাবে এই রেসিপিটা তৈরি করা যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। দেখুন এটা টেক্সচারটা অনেক ভালো আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।